আজকে একটি রাজনৈতিক ছাত্র সংগঠন তৈরি করা হয়েছে, আমাদের এটা কোন লেজিটিমেসি অনুযায়ী তৈরি করা হয়েছে? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিভাবে আসলো? এই গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম থেকে। গণ অভ্যুত্থানের 17 তারিখের পরে প্রাইভেট ছাত্ররা যদি না নামতো, আর আমি নিজে একজন প্রাইভেট ইউনিভার্সিটির একজন প্রতিনিধি, যদি আমরা না নামতাম তাহলে এই গণ অভ্যুত্থান কোনো সময় হতো না, আর বৈষম্য প্ল্যাটফর্মও কোনো সময় হতো না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির ঐক্যের একসাথে মিলনের কারণে নতুন ছাত্র কি বলে যে ছাত্র সংগঠন তৈরি হচ্ছে, এটা কলামের মাধ্যমে তৈরি করা হচ্ছে। যদি এরকমই কিছু হয়ে থাকে তাহলে আমাদের কনসার্ন ছাড়া কিভাবে তৈরি করা হয়? আমাদের থেকে অন্তত তারা, আমরা একটু তো প্রাপ্য যে আমাদের থেকে অন্তত মতামত তো নিতে পারে, তারা আমাদের থেকে মতামত নেয় নাই ভালো করে। আমার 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 একান্ত একটা আলাপ আছে, মানে আমি সবার সর্বজনীন এবং সম্মিলিতভাবে একটা আলাপ দিচ্ছি, সেটি হলো তারা আজকে যেভাবে আমার ভাই বোনদের গায়ে হাত তুলেছে, আমার বোন এখানে 5 থেকে 10 জনের উপরে বোনদের হসপিটালে নিতে হয়েছে। এটা তো আমরা ওই 15-16 তারিখে ঢাবির ভিতরে দেখেছি আমাদের বোনদের গায়ে হাত পড়েছিল, আপনাদের খেয়াল আছে অবশ্যই। তখন করেছে ছাত্রলীগ, এখন এটা কাদের দোষ দিব, ঢাবি নাকি ছাত্রলীগ, কার দোষ দিব তা বুঝছি না। কমিটির মধ্যে ছাত্রলীগ গুলারে বসায় রাখছে, যারা শেল্টার দিয়েছে তাদের বসায় রাখছে, তারা কি পুনর্বাসন দিচ্ছে নাকি? আমি আমার জানি না আমার কি হবে, আমার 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 মৃত্যু হলে বা আমার যদি কোনো প্রবলেম হয় বা আমার যদি সমস্যা হয়, সেটা আমার প্রাইভেট ইউনিভার্সিটি, জাতীয় ইউনিভার্সিটি, সাত কলেজ, ঢাকার জনগণ, বাংলাদেশের জনগণ সবাই দেখে নেবে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া রাখবেন এবং সবাই ঐক্যবদ্ধ এবং আমরা সবাই একসাথে থাকবো ইনশাল্লাহ।
দীর্ঘ 17 বছর শেখ হাসিনার যে রেজিম ছিল, যারা বাংলাদেশের নিজের দলের বাইরে অন্যান্য সকল মানুষকে তৃতীয় শ্রেণীর নাগরিক মনে করত, তারা যেরকম মুক্তিযোদ্ধার নামে আমাদের জাতির সাথে তামাশা করত, বৈষম্য করত, এই বৈষম্যর বিরুদ্ধে আমরা জীবন দিয়ে, রক্ত দিয়ে নতুন একটা বাংলাদেশ উপহার দিয়েছি আমাদের এই জনগণকে। আপনারা জানেন, গত জুন মাসে, জুলাই মাসে শুরু হওয়া কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলন যখন 17 তারিখ ঢাকা ইউনিভার্সিটির সবাই হল ছেড়ে চলে যায়, তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে কোনো দলের ডাকে, কোনো ব্যক্তির ডাকে সাড়া না দিয়ে নেমে এসেছিল দেশ এবং জাতির প্রয়োজনে। এই দেশ এবং জাতির প্রয়োজনে যখন সর্বোচ্চ রক্ত দিয়ে জাতিকে মুক্ত করলো, বৈষম্য মুক্ত একটা নতুন বাংলাদেশের জন্য, ঠিক মাত্র 6 মাস যেতে না যেতে আমরা যে রক্ত দিয়েছি বৈষম্য মুক্ত বাংলাদেশের জন্য, তারা তা ভুলে গিয়েছে। যারা আমাদের নেতা ছিল, যারা আমাদের সমন্বয়ক ছিল, তারা এখন শুধুমাত্র আন্দোলনের সময় প্রাইভেটের প্রয়োজন ছিল, এখন আর প্রাইভেটের কোনো প্রয়োজন তাদের কাছে নাই। তারা ভুলে গেছে প্রাইভেটের অবদান, তারা ভুলে গেছে যে প্রাইভেটের শহীদদের জীবনের দাম, তারা ভুলে গেছে আমাদের আত্মত্যাগ। যদি এই যারা ঢাবি কেন্দ্রিক সিন্ডিকেট, তারা যদি তাদের এই অবস্থান থেকে ফিরে না আসে, সাত কলেজ, জাতীয় বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা সবাইকে যাদেরকে বঞ্চিত করা হয়েছে, এবং বিশেষত আজকে আমার মা বোনের গায়ে হাত দেওয়া হয়েছে, আমার ভাইদের রক্তাক্ত করে দেওয়া হয়েছে, বোনদেরকে কামড়ানো হয়েছে। আমরা কোনো